আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কি কখনো তেলে ভাজা কচু পাতা ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তো আজকের ভিডিও আপনাদের জন্য। তো আপনারা আজকে দেখতে থাকুন আমরা আজকে কিভাবে তেলে কচু পাতা ভর্তা বানাই। তো এর জন্য আমরা প্রথমে একটি হাঁড়িতে কচু পাতাগুলো কুচি করে কেটে নিয়ে সিদ্ধ করতে দেব। মাঝখানে মাঝখানে একটু নাড়া দিয়ে দেব। তো সিদ্ধ হয়ে গেলে কচু পাতাগুলো একটুখানি হয়ে যাবে। তো এই তো আমাদের কচু পাতাগুলোর পানি শুকিয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো আমরা আরেকটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দেব। আপনারা এই পেঁয়াজ রসুনগুলো গোল গোল করে কুচি কুচি করে কেটে দেবেন। তারপর আমরা এগুলোকে তেলের সাথে একটু নাড়া দিয়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এই পেঁয়াজ রসুনগুলো একসাথে তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর এখানে দুই চা চামচ ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, দিয়ে একসাথে নেড়ে দেব। তারপর এই শুকনো মরিচের গুঁড়ো, পেঁয়াজ আর মরিচ একসাথে তেলের মধ্যে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে সেই সিদ্ধ করে নেওয়া কচু পাতাগুলো দিয়ে দিব। কচু পাতাগুলোর সাথে মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে নেড়ে দেব। নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। এই কচু পাতার মধ্যে যে হালকা হালকা পানিগুলো ছিল, এই পানিগুলো শুকানো না পর্যন্ত আমরা নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। তো এই তো আমাদের কচু পাতা ভর্তা প্রায় শেষ। তা আপনাদের সার্ভ করে একটু দেখিয়ে দিলাম। অনেক মজা খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, সেই মজা, সেই স্বাদ। তো আজকের ভিডিও আপনার কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কে কচু পাতা ভর্তা খেয়েছেন তাও জানিয়ে দিবেন। তো আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।